আর যে ব্যক্তি ইলম শিক্ষা করে ইবাদত করে, তার ফজিলত যে ইলম শিক্ষা করে না ইলম শিক্ষা না করে ইবাদত করে তার উপর এমন যে 14 তারিখের চাঁদ সমস্ত তারকারাজির উপর যেমন ফজিলত রাখে, যে ইলম শিক্ষা করে ইবাদত করে সে ওই সমস্ত লোকদের উপর এমন ফজিলত রাখে যারা ইলম না শিখে ইবাদত করে। কারণ নামাজ যদি আপনি না শিখে ইবাদত করেন, নামাজ না শিখে আদায় করেন, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করা লাগে সেটা যদি না শিখেন, নামাজের মধ্যে ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নত আছে, মুস্তাহাব আছে, নামাজ ভঙ্গের কারণ আছে, নামাজের মধ্যে সিজদায়ে সাহু আছে, নামাজের মধ্যে তাশাহুদ আছে, দুরূদ শরীফ আছে, দোয়া মাসুরা আছে, দোয়া কুনুত আছে, এই সমস্ত বিষয়গুলো না জেনে যদি নামাজ পড়ে, আর যে জেনে নামাজ পড়বে তার নামাজের ফজিলত, তার ইবাদতের মান, তার সওয়াব, এটা তো বাহ্যিকভাবেই অনুভব করা যায়, অনুমান করা যায়। এজন্য এইটুকু ইলম আমাদেরকে অর্জন করতে হবে। এটা ফরজ, এটা ফরজ একবারে সর্ব শ্রেণীর মানুষের জন্য, কি বৃদ্ধ, কি জোয়ান, কি যুবক, কি বাচ্চা, সবার জন্য। আমার বয়স হয়ে গেছে, আমার উপর নামাজ ফরজ, আমি ঘর সংসার করি, মুআমালাত, মুআশারাতের, সামাজিকতা, পারিবারিক যে সমস্ত বিষয়গুলো আছে, আমি তো একটা ফ্যামিলির সদস্য, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি তো একটা ফ্যামিলিতে থাকি, আমার তো ফ্যামিলি আছে, আমি তো একটা সমাজে বসবাস করি। সমাজ নিয়ে যে বিষয়গুলো আছে শরীয়তের, পরিবার নিয়ে যে বিষয়গুলো আছে শরীয়তে, সেগুলো আমাকে জানতে হবে না? আমি বুড়া হয়ে গেছি, বয়স হয়ে গেছে, এলেম শিক্ষা করা লাগবে না, এটা বলার কোনো সুযোগ নাই। সবাইকে শিখতে হবে, সর্বস্তরের মানুষ। তাহলে এই পরিবার থেকে অন্ধকার দূর হবে, সমাজ থেকে অন্ধকার দূর হবে, নিজের ব্যক্তি সত্তা থেকে অন্ধকার দূর হবে, নিজের সন্তানদের উপর থেকে অন্ধকার দূর হবে, যেটা দূর হয়েছিল ওই 1500 বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কোরআন নিয়ে জমিনের মধ্যে এসেছিলেন, দুনিয়ার মধ্যে এসেছেন, জাহিলিয়াতের যুগ ছিল, অন্ধকার যুগ ছিল, মানুষ অন্ধ ছিল, মানুষের অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল, খুন খারাপি, রক্তারক্তি, লুটপাট, লুটতরাজ, এমন কোন গুনাহ ছিল না যে তারা করে নাই। গুনাহ করে তারা অহংকার করত, গুনার মধ্যে তারা স্বাচ্ছন্দ্য বোধ করত। এই ধরনের মানুষগুলোর উপর থেকে যে কোরআনের মাধ্যমে, যে কোরআনী শিক্ষার মাধ্যমে এই অন্ধকার দূর হয়েছে, এখনো সেই অন্ধকার দূর হবে এই কোরআনী শিক্ষার মাধ্যমে।